আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজে ডিম দিয়ে ডালের রেসিপি শেয়ার করছি। মাছ মাংস খেয়ে যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনার জন্য। চলুন তাহলে এই মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মসুরির ডাল। এই ডালটাকে আমি পানি দিয়ে খুব ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে তারপর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আধা চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। এইবার যে কাপ দিয়ে ডালটা মেপেছি সেই কাপের দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে এগুলোকে সেদ্ধ করতে হবে। দশ থেকে বারো মিনিট কম আছে রান্না করলে দেখবেন ডালটা এরকম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, মানে একদম গলে যাবে না, তবে এরকম একটু নরম নরম হবে। চুলার আঁচটা কিন্তু কমিয়েই ডালটাকে সেদ্ধ করতে হবে, নয়তো পানিটা শুকিয়ে যাবে, ডালটা সেদ্ধ হবে না। এবার ডালটাকে নামিয়ে একটা সাইডে রাখছি। আরেকটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। এগুলোকে একটু তেলের মধ্যে মিশিয়ে নিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন সেদ্ধ ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলো আগে থেকে কেটে তারপর ভেজে নিতে পারেন, তবে আমি আজকে ভাজবো, ভাজার পর ডিমগুলোকে কেটে নেব। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা এলাচ আর একটা দারুচিনি। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজবো। পেঁয়াজটা যখন একটু ভাজা হবে আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। টমেটোগুলোকে একদম ছোট করে কিউব করে কেটেছি। এবার এই টমেটোগুলোকেও একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। টমেটোগুলো যখন একটু নরম হয়ে আসবে আধা চা চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে অল্প পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। যেহেতু আগেও আমরা মরিচ হলুদ ব্যবহার করেছি তাই এই পর্যায়ে একটু কমিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা স্প্রেড হয়ে যাচ্ছে।
তেলটা যখন পুরোপুরি এইভাবে ছেড়ে দিবে তখন ডালগুলো দিয়ে দিতে হবে। ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে একটু নেড়ে মশলার সাথে ভেজে নিচ্ছি, এই এক থেকে আধা মিনিটের মতো হবে। ভেজে তারপর দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। এক কাপ ডালের জন্য আমি চার কাপ পানি দিয়েছি। আর পানিটা অবশ্যই একটু বেশি করেই দিতে হবে, ডাল কিন্তু পরে পানি টেনে নেবে। তো এই পর্যায়ে আমি গরম মশলাগুলো উঠিয়ে নিয়েছি। আর যখন পানিটা ফুটে এসেছে তখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু মুখটা কেটে নেওয়া কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আর যখন টকবগিয়ে পানিটা ফুটতে শুরু করবে তখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার এটাকে জাস্ট দুই মিনিটের জন্য রান্না করব, এর থেকে বেশি রান্না করব না। আর এই রান্নার কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এর থেকে বেশি যদি ঘন করে ফেলেন তাহলে রান্নার পর কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এই রকম একটু ঝোল ঝোল রেখেই রান্নাটা করতে হবে। এইভাবে একবার বাসায় অবশ্যই রান্না করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এখানেই বিদায় নেব, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।